ইমরান ভাই আজকে শেয়ার করলেই নাকি গিফট দিয়ে দিবেন থ্রি পিস?
অবশ্যই আপু যে কথাটা শুনেছেন অবশ্যই একদম সত্য কথা। শেয়ার করলে হচ্ছে গিফট, কিন্তু বেশি থেকে বেশি শেয়ার করতে হবে।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে একটা থ্রি পিস, সুন্দর একটা থ্রিপিস গিফ্ট চাই।
সর্বোচ্চ শেয়ার করে যে থ্রি পিসটা আমরা দেবো সেটা হচ্ছে একটা ইন্ডিয়ান কালেকশনের একটা থ্রি পিস আমরা দিয়ে দেবো গিফট।
গিফট, ইন্ডিয়ান থ্রি পিস আজকে গিফট যাবে।
সর্বোচ্চ গিফট শেয়ার করে, হ্যাঁ গিফট দিয়ে দেবো। আমাদের সম্পূর্ণ হচ্ছে একমাত্র থ্রি পিস মেলার পক্ষ থেকে সেই গিফটটা পাবে।
ওকে ভাই, মার্কেটে তো অনেক দোকানে আছে থ্রি পিস নেয়ার জন্য, কিন্তু আপনার তো পাইকারি সেল দিচ্ছেন, আপনার থেকেই যারা ব্যবসা করে তারা কেন নেবে?
হ্যাঁ, আসলে হচ্ছে আমরা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার এক, আর সবচেয়ে বড় বিষয় হলো আমাদের হচ্ছে সবচেয়ে ডিসকাউন্টটা বেশি পাচ্ছে, সারা ইস্তাম্বুল চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছে এবং সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেসগুলো পাচ্ছে এক চেয়ে কম দামে, একদম চিপ প্রাইস।
আচ্ছা
এগুলো লাক্সারি প্রোডাক্ট বাইরে থেকে আপনি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা কিনতে হবে শুধু পাইকারিতেই, সেটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র আপনি দেখা যায় পাঁচশো, ছয়শো, এমনকি এক হাজার টাকাও কমে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, হিউজ ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, মানে হিউজ ডিসকাউন্ট দিচ্ছেন।
আর এবং হচ্ছে আমাদের কাছে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা প্রোডাক্ট কিনলে করলাম আপনি একটা থ্রি পিস গিফট পাচ্ছেন,
ওকে, পঁচিশ হাজার টাকার যদি বিল করে সেই ক্ষেত্রে একটা থ্রি পিস গিফট পেয়ে যাবে।
একটা থ্রি পিস গিফট পাচ্ছেন। সেটা হচ্ছে করলাম সর্বোচ্চ যারা আরও বেশি টাকা কাটবে তারা আরও ভালো ভালো গিফট পাবে। আর বিশেষ করে আমাদের কোয়ালিটি হচ্ছে একদম মাদার হোলসেলার থেকে কোয়ালিটিগুলো পাবে।
ওকে ওকে, চলেন আমরা দেখা শুরু করে দিচ্ছি আজকে দারুণ দারুণ ড্রেস। ভাই ফার্স্টেই তো এটা দেখলাম।
জি, ফার্স্ট এটা হচ্ছে একদম লাক্সারি প্রোডাক্ট, আমাদের একদম হিউজ পরিমাণ একটা নিউ কানেকশন।
আচ্ছা,
এটা যারা ই যেহেতু সামনে একটা পূজা চলে আসছে, এই জন্য আমরা লাক্সারি প্রোডাক্টটা বেশি থেকে বেশি শো করতে জানি, যারা নিয়ে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা অনায়াসে লাভ করতে পারে।
হুম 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 আচ্ছা,
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জের একটা কালেকশন।
ওকে,
এটা হচ্ছে হ্যাঁ material Indian diamond georgette, সেটা হচ্ছে হ্যাঁ সম্পূর্ণ করলাম বারিশ কালেকশনের কাছাকাছি।
জর্জেট, এটার material georgette, diamond georgette.
এটা হচ্ছে হচ্ছে একটা পার্টি কালেকশন, দেখতে পাচ্ছেন বোর্ডিংয়ের কাজ করা আছে সম্পূর্ণ।
Okay, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো মার্কেটে গুলো চ্যালেঞ্জিং প্রাইসে আপনি মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা সেল করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
হুম হুম, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা করলাম বিশেষ আকর্ষণ হচ্ছে এটা একটা প্যান্টও করলাম কাজ করা আছে। আমরা করলাম হ্যাঁ সম্পূর্ণ লাইভে গুলো আমরা প্যান্টের কাজটা দেখাই দিতেছি এবং লাইভটা আমরা বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন অবশ্যই।
প্যান্টেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। হুম হুম ওকে
বিশেষ শেয়ারের গাড়িগুলো পাচ্ছেন একটা ইন্ডিয়ান একটা ড্রেস আমাদের কাছে গিফট পেয়ে যাবে।
ওকে, এই যে দেখেন।
এটা হচ্ছে অন্যরা দেখেন সম্পূর্ণ অন্য গোলাম কার্টনের ভিতরে গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস করলাম হান্ড্রেড পার্সেন্ট সারা ইস্তাম্বুল থেকে চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন আমাদের কাছে, একমাত্র তিরিশ মেলা থেকেই এটা সম্ভব হবে।
হুম হুম হুম
এটা থাকবে চারটা ছয়টা করে কালার থাকবে।
ওকে, হুম হুম হুম
আপনি এখানে মিনিমাম ভেঙে ভেঙে তিন পিস করে চার পিস করে প্রোডাক্ট নিতে পারবেন, সেই সুবিধাগুলো আমরা করে দিচ্ছি।
আচ্ছা, ওকে, মিনিমাম চার পিস করে নিতে হবে।
হ্যাঁ, আমি বললাম মিনিমাম আপনি একটা ডিজাইনের দেখা যায় ছয়টা কালার চারটা কালার থাকে, আপনি এখানে ভেঙে ছটা থেকে তিনটা চারটা থেকে দুটা প্রোডাক্ট আপনার আমার থেকে নিতে পারবেন সর্বনিম্ন।
হুম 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 ওকে ওকে, সো যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, আমাকে কমেন্ট করে জানান আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা।
আর ইন্ডিয়ান
ওকে
হ্যাঁ, আমি ফার্স্টে যেটা দেখেছি সেটা সেরকম ছটা কালার থাকবে অ্যাভেলেবেল, আপনি সেখান থেকে অবশ্যই তিনটা কালার ভেঙে নিতে পারবেন। আর বিশেষ করে যারা রেটটা জানতে দরকার সেটা অবশ্যই আমাকে স্ক্রিনশটের নাম্বার দেওয়া আছে, সেখানে সরাসরি পাঠিয়ে দেবেন, আমি রেটটা খুব সহজে বলে দেবো।
ওকে, বলে দিব। ওকে,
আর এটা হচ্ছে অর্গানজার ভিতরে একদম লাক্সারি আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস একটা পার্টি কালেকশন।
দেখেন খুবই সুন্দর।
এগুলো করলাম ধামাকা অফার একমাত্র এই থ্রিপিস মেলা থেকেই পাচ্ছেন ধামাকা অফার। পাঁচশো থেকে এক হাজার টাকা অনায়াসে কম পাবেন।
ওকে,
আমরা চ্যালেঞ্জিং করলাম প্রাইস দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি।
ধরেন আপনি যদি কিনে হচ্ছে পাঁচশো এক হাজার টাকা কমে পান, তার মানে আপনি কিন্তু আপনার যে সেটাই সেল করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, তখন আপনি আপনার ইচ্ছা মতো সেল করতে পারবেন।
সে অবশ্যই সর্বপ্রথম আপনি কিনে জিততে হবে। যদি কিনে আপনি পাঁচশো এক হাজার টাকা জিতে থাকেন তো অবশ্যই আরও পাঁচশো টাকা লাভ করতে পারবেন অনায়াসে।
এক্স্যাক্টলি।
এটা হচ্ছে অন্য দেখেন,
আজকে কিন্তু শেয়ারকারীর জন্য থ্রিপিস গিফ্ট থাকবে একটা ইন্ডিয়ান থ্রিপিস, সো বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে লাইভটা। ওকে,
আর শুধু বললাম একটা গিফট না, আমার বললাম পঁচিশ হাজার টাকা প্রোডাক্ট কাটলে বললাম একটা থ্রিপিস গিফট পাচ্ছেন।
আর কেনাকাটা করলে তো গিফট থাকছেই।
হ্যাঁ, কেনাকাটা অবশ্যই গিফট আছে। আর বিশেষ করে যারা পঞ্চাশ এক লাখ টাকা প্রোডাক্ট কাটবেন তারা তাদের জন্য আরও বিশেষ আকর্ষণীয় গিফট থাকবে।
ওকে ওকে, নাইস।
এগুলো গুলো সম্পূর্ণ ইন্ডিয়ান পার্টি কালেকশন আমাদের কাছে পাচ্ছেন একদম চিপ প্রাইসে, যেটা মার্কেট থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা কমে পাচ্ছেন। যদি বিশ্বাস না হয় অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, কালেকশনগুলো দেখবেন, পছন্দ করে নিয়ে যাবেন।
ওকে,
আমি প্রত্যেকটা চারটা করে ছটা করে কালার থাকবে, সেখানে আপনি ভেঙে ভেঙে দুই পিস তিন পিস করে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, প্রোডাক্ট নিতে পারবেন।
আর যদি বিক্রি না করতে পারেন সেটা গুলো আপনারা চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা গুলো আমরা অবশ্যই আপনার আমাদের কাস্টমার জন্য একটা লাভজনক দিয়ে দিচ্ছি নতুন কালেকশন।
মানে আপনি যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে নতুন কালেকশন নিয়ে যেতে পারবেন।
আর আমাদের গুলো নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একমাত্র থ্রিপিস মেলা থেকেই। আর বিশেষ করে প্রত্যেকটা কালেকশনে গুলো আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা কালেকশনে।
দেখেন কি সুন্দর। ওকে, দেখেন এটা হচ্ছে, এটা কি কারচুপি না?
এটা হচ্ছে বারিশ কালেকশন দেখেন, হ্যাঁ কারচুপির ভিতরে বারিশ কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান সিল্কের উপর আপনি বইটা থাকবে।
ওয়াও, আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইন্ডিয়ান কাপড় এটা। এটা যদি কেউ বলতে পারে এটা ইন্ডিয়ান না, সেক্ষেত্রে আমরা বললাম বিশেষ অভাব নেই।
দেখেন আসলে ড্রেস কিন্তু অভাব নাই।
আসলে এগুলো আমরা এগুলো হচ্ছে আমাদের জাস্ট দেখানোর জন্য, আমাদের লাখ লাখ পিসগুলো আমাদের স্টকে আছে আমাদের গোডাউনে। এটা হচ্ছে অন্য দেখেন, বিশেষ অন্য কলম, প্রত্যেকটা অন্য কলম পাঁচ হাতে থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা অন্য পাঁচ হাত নামার জন্য পাবেন এবং প্রত্যেকটা চারটা করে ছটা করে কালার পাচ্ছেন আমাদের এখানে।
ওকে
আমি যেটা প্রোডাক্ট এখন দেখাবো এটা হচ্ছে দিল্লি কালেকশন।
ওকে,
এটা মার্কেটের থেকে নিতে গেলে মিনিমাম আপনি চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে অনায়াসে। আপনি জাস্ট প্রোডাক্টটাকে দেখেন, আমি কথায় না কাজে বিশ্বাসী, দেখেন আগে প্রোডাক্টটা দেখেন।
আচ্ছা
এটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারির প্রোডাক্ট, হ্যাঁ সম্পূর্ণ গর্জিয়াস পার্টি কালেকশন যেটাকে বলা হয়।
দেখেন ড্রেস দেখেন কি সুন্দর, ওয়াও। এটা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট কাজ ওয়ার্ক,
দেখেন খুব সুন্দর করে নিখুঁত কাজ করা।
আর এটা কোনো হাতাটা কলম সম্পূর্ণ কাজ করা আছে, দেখতে পাচ্ছেন হাতাটা সম্পূর্ণ কাজ।
আচ্ছা, ওকে,
এটা ব্যাক পরে থাকে পুরোটা এক কালারের মধ্যে এবং ইনারে পিস সহকারে পাচ্ছেন।
হুম হুম হুম, ওকে,
এটা করলাম প্যান্টটা করলাম খুব সুন্দর প্যান্টে কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ প্যান্টে কাজ করা থাকবে। প্লাস অন্য কলম একদম মাথা নষ্ট করা একটা অন্য, তো অন্য দেখলে অন্যটা বিক্রি করতে পারবেন, প্লাস এক হাজার টাকা অন্যটা সেল করতে পারবেন। দেখেন বিশাল একটা ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি কালেকশন ওড়নাগুলো পাচ্ছেন।
একদম দেখেন।
এগুলো মাত্র চারটা করে কালারগুলো পাচ্ছেন এবং চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন।
ওকে ওকে,
আর এখান থেকে আপনার চাইলে ভেঙে ভেঙে দুই পিস তিন পিস করে নিতে পারবেন। আমি
আমাদের সাথে কি কোনো থ্রিপিস ব্যবসায়ী জয়েন করেছেন? যদি করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই। আর আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একদম ডাং পার্সেন্ট বলুন একটা সুতি কালেকশন।
ওকে,
এটা মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইস আমাদের কাছে পাচ্ছেন মাত্র, আমি একটা রেট বলে দিচ্ছি, আমাদের ইন্ডিয়ানগুলো গুলো একদম চিপ প্রাইস, মানে চোদ্দোশো টাকা থেকে স্টার্টিং।
হুম হুম হুম, ও
যেটা মা আপনি চোদ্দোশো টাকা থেকে নেবেন, এটা অনায়াসে আপনি পঁচিশশো টাকা বেচতে পারবেন অনায়াসে।
আচ্ছা,
আর যদি না বেচতে পারেন সম্পূর্ণ প্রোডাক্ট করলাম যেটা আমরা নিয়ে নিব।
ওয়াও, দেখেন ড্রেসটা দেখেন কি সুন্দর, সিম্পলের মধ্যে এত গর্জিয়াস লাগতেছে।
দেখেন সম্পূর্ণ, হ্যাঁ সেরকম পুরোটা বোর্ডিংয়ের কাজ করা। এটা আপনি যদি অন্য কোথাও থেকে নিতে চান অবশ্যই এটা আপনার আরও আঠারোশো উনিশশো টাকা লাগবে পাইকারিতেই।
আচ্ছা,
এটা কোনো অন্যটা থাকবে সম্পূর্ণ কাটওয়াটের ভিতরে।
ওকে,
স্যালোয়ারটা করলাম, প্রত্যেকটা স্যালোয়ার করলাম পাচ্ছেন আড়াই গজ প্লাস।
হুম হুম, ওকে,
আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এগুলো ডিসকাউন্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট।
আচ্ছা,
শেয়ার করলে এগুলো আপনারা বেশি থেকে বেশি শেয়ার করলে এগুলো একটা থ্রিপিস গিফ্ট পাচ্ছেন, প্লাস পঁচিশ হাজার প্রোডাক্ট যেও কাটবে তাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় গিফট। আর কেউ যদি আমাদের দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট কাটে তাদের জন্য একটা গিফট হচ্ছে সারা বাংলাদেশ গুলো আপনারা পাচ্ছেন, বাইরে থেকে গুলো আপনি ডিসকাউন্ট মানে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
ওকে, ডেলিভারি চার্জটাও ফ্রি।
এটা গুলো হ্যাঁ ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি করে দেবো আমাদের কোম্পানি।
ও নাইস।
মোট কথা হচ্ছে লাভটা হচ্ছে আমাদের যে কাস্টমারগুলো তাদের লাভ, লসটা যতটুকু হবে আমাদের কোম্পানির হবে। দেখেন এটা গুলো ছটা কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, ছয়টা কালার আছে।
এখান থেকে ছটা যদি আপনি কেউ নাও নেন মাত্র তিনটা তিনটা কালার নিতে পারবেন আপনি এখান থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে রাখি ফ্যাশন। দেখেন আমাদের কোনো ইন্ডিয়ান বলেন,
আচ্ছা, যারা হচ্ছে নতুন করে ড্রেসের বিজনেস শুরু করতে চাচ্ছে তাদের জন্য কিছু বলার আছে আপনার?
অবশ্যই যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের, তাদের জন্য আমরা বলবো যে তাদের যতটা সাপোর্ট দরকার আমাদের থ্রিপিস মেলা তাদেরকে দিয়ে থাকবে। বিশেষ করে আমরা ভেঙে ভেঙে প্রত্যেকটা প্রোডাক্ট দেবো, না বেচতে পারলে সেটা আমরা রিটার্ন নিয়ে নেবো, সে সেটাগুলো আমরা একবারে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা, থ্রি পিসের বিজনেস শুরু করতে হলে কত টাকা নিয়ে নামতে হবে, কত টাকা পুঁজি লাগবে?
ভাই আমাদের এখানে কোনো কথা নেই, আপনি চাইলে দুই পিস প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করতে পারেন। মাত্র দুই পিস, সতেরোশো হোক, তেরোশো হোক, দুই হাজার টাকা হোক, আপনি মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের এখানে প্রত্যেকটা কালেকশনগুলো পেয়ে যাবেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি, দেশি এবং অর্গানজা, কীভাবে জমজম বলেন, প্রত্যেকটা কালেকশন এখানে পাবেন এবং চ্যালেঞ্জিং প্রাইস পাবেন সারা ইসলামপুর থেকে।
ওকে ওকে, হুম হুম হুম,
তা আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওকে
এটা হলো দেখেন রাখি ফ্যাশনের ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান ভলিউম থাকবে, একদম চিপ প্রাইস, যেটা মার্কেট থেকে এক হাজার টাকা কমে পাবেন একদম পাইকারিতে।
ওকে,
দেখেন জাস্ট আমরা কাজে করলাম বিশ্বাসী, আমরা করলাম কথা না।
আচ্ছা, দেখেন
দেখেন
দেখেন কি সুন্দর।
একদম বোর্ডিং রূপে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা product digital print, hundred percent qualityful পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম হুম হুম, ওকে,
যেগুলো একদম পিওর কটন, ইন্ডিয়ান পিওর কটনে পাচ্ছেন, মানে পুরো বডিটা, হাতায় গুলো পুরোটা বোর্ডিংয়ের কাজ থাকবে এবং ব্যাক সাইডটা গুলো পুরোটা পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্ট। এগুলো কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, যদি বানানোর পরও যদি উঠে যায় সেটা কোনো রিটার্ন পাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম,
এটা গুলো খুব সুন্দরভাবে প্যান্টে কাজ করা থাকবে।
আচ্ছা,
দেখেন এটা কোনো প্যান্টটা গুলো খুব সুন্দর করে বোর্ডিংয়ের কাজ করা আছে।
দেখেন কি সুন্দর করে কাজ করা আছে।
এগুলো একদম আপনারা মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
হুম হুম হুম,
যারা যারা পার্টি ড্রেস চাচ্ছেন আমাদের কাছে তাদের জন্য বলবো আমরা আমাদের সবাই চলে আসেন, এই প্রোডাক্টগুলো অনায়াসে আপনারা নিয়ে মিনিমাম এক হাজার থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন। দেখেন
ওকে, সো যারা লাইভে জয়েন হয়েছেন সবাই একটা করে লাইভে রিয়েক্ট দিয়ে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া কি করতে হবে, শেয়ার করে দিতে হবে। আজকে কিন্তু শেয়ারকারী একদম দারুণ একটা ড্রেস গিফট পেয়ে যাবেন। ওকে,
যে অবশ্যই। আর আমাদের জাস্ট কালেকশনগুলো দেখেন আপনারা কী ধরনের কালেকশন আমাদের আপনাদের আমরা দিচ্ছি এবং কতটা চিপ প্রাইসে দিচ্ছি। জাস্ট আমাদের কালেকশনগুলো একটু ফোকাস করেন।
আর কে কি টাইপের ড্রেস দেখতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করলে আমরা দেখিয়ে দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে?
হ্যাঁ কালারটা দাও, কালারগুলো দাও, আগে কালারগুলো দাও। হ্যাঁ এগুলো এগুলো প্রত্যেকটা কালার আছে দেখেন, এগুলো এগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে।
এই যে দেখেন,
দেখেন এখান থেকে আমরা চাইলে ছয়টা নেবেন, যদি কেউ চান আমি তিনটা নেবো তিনটা নিতে পারবেন। এটাগুলো আমরা কোনো ধোকাবাজি করতেছি না।
ওকে,
দেখেন এখানে আমাদের প্রত্যেকটা ক্যাটলগ আছে, দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান ব্র্যান্ডের যে ক্যাটলগগুলো আছে আমরা দেখা দিতে চাচ্ছি। দেখেন এটা হচ্ছে রাখি ফ্যাশনের, এটাও রাখি ফ্যাশনের দেখতে পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে আপনার রাং পাসান, এটা হচ্ছে খুবসুরাত, এরকম অ্যাভেলেবেল প্রত্যেকটা কাছে আমাদের কাছে।
হুম হুম
এটা হচ্ছে জয় বিজয়ের, মানে মোট কথা হচ্ছে ইন্ডিয়ান যত ক্যাটলগ আমাদের কাছে পাবেন আশা করি কোথাও পাবেন না, এবং এর চেয়ে কমে কোথাও কোথাও পাবেন আমাদের কাছ থেকে অবশ্যই।
হুম হুম ওকে,
এই আমি যখন দেখাবো জয় বিজয় যেটা দেখাচ্ছি, এগুলো গুলো একদম নিউ কালেকশন।
আচ্ছা,
যারা নতুন নতুন যাচ্ছেন প্রতিনিয়ত এবং চিপ প্রাইস, তাদের জন্য বলবো অবশ্যই আমাদের তিরিশ মেলা চলে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, ভালো লাগলে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে
দামটা বললে ভালো হয়। অ্যাকচুয়ালি আপনারা যদি দাম জানতে চান অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম জেনে আপনারা চলে আসতে পারবেন। ওকে,
যে অবশ্যই, যার কারণে আমরা দামটা বলতে পারি না, যারা পাইকারি আছে তাদের জন্য বিশাল একটা ক্ষতিকারক, আমরা এটা বলতে পারি না।
একদম।
দেখেন এটা হচ্ছে আরেকটা বোর্ডিং রূপে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডি গোলাম বোর্ডিংয়ের, এবং পুরোটা বডি গোলাম পাচ্ছেন একদম পিওর কটনের, ইন্ডিয়ান কটনের মতো পাচ্ছেন পুরোটা বডি। এটাতে গোলাম প্যান্টে কাজ আছে।
আচ্ছা, ওকে
দেখেন আমি দেখা যায় আমাদের এখন ম্যাক্সিমাম প্রোডাক্টে গোলাম প্যান্টে কাজ করা থাকবে এবং আড়াই গজ প্লাস প্রত্যেকটা প্যান্ট পাবেন, এবং প্রত্যেকটা অন্য গোলাম পাচ্ছেন একদম গর্জিয়াস, যেগুলো পার্টি কালেকশন, হ্যাঁ বিশেষ সাথে অন্য থাকবে, এবং দোনো পাশে গোলাম কাটওয়াটে কাজ করা হয়।
ওকে, বিশাল সাইজের। দেখেন ওনাটা কত সুন্দর, কত গর্জিয়াস।
দেখেন জাস্ট একটা অন্য দামি এক হাজার টাকা, একটা অন্য দামি পাচ্ছেন এক হাজার টাকা, সেই হিসাবে গোলাম একটা প্রোডাক্ট বেশি একটা দাম পাচ্ছেন আমাদের কাছে।
দেখেন দুই পাশেই কিন্তু এরকম কাটওয়ার্ক করা। ওকে,
এটাও কলম পাচ্ছেন পাঁচটা কালার, দেখেন সম্পূর্ণ পাঁচটা কালার আছে।
আমরা আছি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল মার্কেট ইসলামপুরে।
জি অবশ্যই আমরা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে করলাম সারা বাংলাদেশ পাইকারিতে সেল করে থাকে।
ওকে,
মিনিমাম যেগুলো ইন্ডিয়ানগুলো নিয়ে মিনিমাম পাঁচশো থেকে ছশো টাকা তারা অনায়াসে লাভ করে পাইকারিতে সেল করে। আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বারিশ কালেকশন।
আচ্ছা,
আসলে আমাদের কাছে এত এত ধরনের কালেকশন আছে যেগুলো দেখানো শেষ হবে না। আমি যা ধারণা দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট আপনাকে দেখাইতেছি, এরকম হাজার হাজার লাখ লাখ পিস করলাম আমাদের স্টকে চলে আসছে প্রতিদিন। দেখেন আমি একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আরেকটা বারিশ কালেকশন। দেখেন সম্পূর্ণ বারিশের আরেকটা কালেকশন, পুরোটা বডি করলাম।
এই যে দেখেন, এটার আমরা আই থিঙ্ক আরেকটা কালার দেখেছি।
হ্যাঁ আমি আরেকটা কালার দেখাই দিতে চাচ্ছি যে এরকম কালারগুলো শাইনিংগুলো দেখাতে চাচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর,
দেখেন কী ধরনের শাইনিং আমাদের কাছে পাবেন। যে প্যান্টের পিসটা পাচ্ছেন, এটা হচ্ছে অন্যটা। দেখেন প্রত্যেকটা অন্য আমাদের করলাম পাঁচ হাত ওনা পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ ওনা বললাম একদম চিনুন জর্জের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে।
খুবই সুন্দর।
আমি জাস্ট ইন্ডিয়ানগুলো এখন দেখালাম, আমি কিছু দেখাবো আমাদের সাদা বাহার, যেটা এখন মাস্টার কপি চলে আসছে, এবং এগুলো হচ্ছে একদম ভাইরাল কালেকশন।
ওকে, হুম হুম হুম
বাংলাদেশে সাদা বাহারটা খুব মার্কেটে চলতেছে। দেখেন সাদা বাহার, যেটা অরিজিনালটা রেট থাকবে মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা, সেটা আমাদের কাছে পাচ্ছেন একদম হাজার থেকে নিয়ে বারোশো টাকার মধ্যে।
এই যে দেখেন, হুম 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 এত কমে কিভাবে সম্ভব?
এত কমে, কারণ এটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করে থাকি এবং কোয়ালিটি একদম বেটার কোয়ালিটি পাবেন, যেটা অরিজিনাল এবং মাস্টার কপিটা একদম সেম টু সেম হবে, যেটা আপনি অনায়াসে আঠারোশো উনিশশো টাকা বেচতে পারবেন।
নিজেরা মেক করে থাকেন। আচ্ছা, ওকে ওকে
দেখেন আমি জাস্ট আমি আমি কাপড়ের কোয়ালিটি দেখাতে চাচ্ছি, দেখেন কী ধরনের কোয়ালিটি আপনাকে দিচ্ছি।
ওকে
দেখেন সম্পূর্ণ কাজ করা।
ভাই, এটার তো দেখতে পাচ্ছি গলাটা করা আছে, গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে করা আছে।
হ্যাঁ গলাটা খুব সুন্দর করে আমরা ডিজাইন করে দিচ্ছি। হ্যাঁ
ওয়াও, জাস্ট অস্থির।
এগুলো করলাম একদম পাকিস্তানি সেম টু সেম করে আপনি বেচতে পারবেন।
দেখেন খুবই সুন্দর, নিচে কিন্তু এটা এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ বোরিংয়ের ভিতরে এমব্রয়ডারি করা আছে এবং কাটওয়ার্টে কাজ করা রয়েছে।
ওকে দেখেন, ওকে
এবং স্যালোয়ার পাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে আড়াই গজ, আড়াই গজের নিচে কোনো স্যালোয়ার পাবেন না আমাদের কাছে।
হুম হুম
আর অন্য পাবেন প্রত্যেকটা পাঁচ হাতি নামার জন্য পাবেন। দেখেন প্রত্যেকটা অন্য পাঁচ হাতি এবং দোনো পাশে কাটওয়ার্ক থাকবে।
আচ্ছা দেখেন
আপনি এগুলোর মধ্যে গুলো হ্যাঁ এগুলোর মধ্যে গুলো চারটা করে কালার আপনি পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, প্রিন্ট গুলো কিন্তু খুবই সুন্দর। ওকে
এখান থেকে চাইলে আপনি দুই পিস করে নিতে নিয়ে ব্যবসাটা করতে পারবেন।
হুম হুম
আর এগুলো প্রাইস করলাম আপনার ইন্ডিয়া মানে পাকিস্তান থেকে অরিজিনালটা থেকে মিনিমাম অর্ধেক দাম পাচ্ছেন আমাদের কাছে, অর্ধেক দাম।
আচ্ছা হুম হুম আচ্ছা আপু রিপ্লাই প্লিজ, আপনি কি জানতে চাচ্ছিলেন আবার একটু কমেন্ট করেন, আমি বলে দিচ্ছি ভাইয়া।
দেখেন এগুলো প্রত্যেকটা সাদা বাহার।
ওকে, ড্রেসের আসলে অভাব নেই, আমরা একটা লাইভে কয়টা এবার ড্রেস দেখাইতে পারি, কিন্তু আপনারা যদি চলে আসেন সেক্ষেত্রে হাজার হাজার ডিজাইন আপনারা দেখে শুনে দেন বুঝে আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন।
আমি জাস্ট যে অবশ্যই যারা আমাদের শপে চলে আসতে চাচ্ছেন তো অবশ্যই চলে আসবেন। এরকম হাজার হাজার পিসগুলো আমরা আপনাকে দেখাবো।
দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এগুলো গুলো একদম চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন, একমাত্র থ্রি পিস মেলাই করলাম দিচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস, যেটা মার্কেট থেকে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা অনায়াসে কম পাচ্ছেন।
ওকে
সালোয়ার পাবেন প্রত্যেকটা আড়াই গজ, অন্য পাবেন প্রত্যেকটা পাঁচ হাতি। এবং প্রোডাক্ট যদি সেল করতে না পারেন সেক্ষেত্রে রিটার্নের ব্যবস্থাগুলো আমরা করে দিচ্ছি। দেখেন ওড়নাগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা গুলো দেখার মতো কালেকশন।
ওকে দেখেন বিশাল সাইজের ওড়না আছে।
হ্যাঁ, আর এগুলো ডিজাইনগুলো একদম দেখার মতো, যেগুলো আপনি অনায়াসে এগুলো নিয়ে সেল করতে পারবেন।
ওকে
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। দেখেন আমি কালার সেটগুলো দেখাতে চাচ্ছি, দেখেন জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন, একদম হাতে নাগালে আপনাদের প্রাইস থাকবে, একদম হাতের নাগালে।
আচ্ছা দেখেন ওকে ওকে এই যে দেখেন,
দেখেন প্রত্যেকটা সাদাবাহার, বিন আহমেদ, এগুলো হচ্ছে একদম পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা
এগুলো আপনি চাইলে অনায়াসে আপনার অরিজিনাল বলে সেল করতে পারবেন। দেখেন জাস্ট আমাদের কালারগুলো দেখেন, আপনি আমাদের ইয়েগুলো দেখেন।
দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি।
হ্যাঁ, এগুলো গুলো বোর্ডিংয়ের কাজ করে, এগুলো তো অনেক কষ্ট পড়ে যায় আমাদের। তো আমরা বললাম কাস্টমারের জন্য একদম চিপ প্রাইসে এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
ওকে হুম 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 যারা যারা ড্রেস নিয়ে বিজনেস করতে চান চলে আসতে পারেন থ্রি পিস মেলায়, একদম রিজনেবল নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারবেন, অথবা আপনারা যারা রানিং করছেন তারাও কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে?
দেখেন জাস্ট ওড়নাগুলো দেখেন, কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন। অনেকে গুলো বিশ্বাস করতে চায় না, এই জন্য তাদের বিশ্বাস করার জন্য অবশ্যই আমরা বলবো আমাদের শপটা চলে আসেন। আমাদের শপের অ্যাড্রেস আরেকবার বলে দিই আমি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের সেভেনে চলে আসছে, আমাদের শপটা খুব সহজে পেয়ে যাবেন।
হ্যাঁ
এবং আমাদের করলাম টি শার্ট একজন গেঞ্জি পরে একজন লোক আপনাকে নিয়ে আসবে।
ওকে,
দেখেন এটা হলো একটা সাদা বাহারে, জাস্ট আমাদের সাদা বাহারে মিনিমাম দেড়শো থেকে দুশো প্লাস ডিজাইনগুলো আমাদের কাছে চলে আসছে, একদম নিউ সাদা বাহারের দেড়শো ডিজাইনগুলো চলে আসছে।
অনলি সাদাবাহারের দেড়শো দুইশো ডিজাইন আছে, চিন্তা করা যায়?
দেখেন জাস্ট লুকিং আপনার কাজগুলো দেখেন, এগুলো অনায়াসে আঠারোশো বাইশশো টাকা বেচতে পারবেন।
দেখেন ওকে
যেটা আমাদের কাছে প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার থেকে নিয়ে মাত্র বারোশো টাকার মধ্যে।
আচ্ছা ওকে ওকে
দেখেন জাস্ট আপনি ডিজাইনগুলো কালারগুলো দেখেন এবং প্রাইসটাগুলো প্রত্যেকটা প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস পঁচিশ হাজার টাকা প্রায় প্রোডাক্ট কিনে গুলো পাচ্ছেন থ্রিপিস গিফ্ট। এবং বেশি শেয়ার যারা করবেন তারা তাদের জন্য গুলো রয়েছে আকর্ষণীয় একটা থ্রিপিস গিফ্ট পাবেন ইন্ডিয়ান পক্ষ থেকে, ইন্ডিয়ান একটা ড্রেস আমরা গিফট করে দেবো।
হুম হুম ওকে, হযরত ম্যানেজার সাহেবকে দেখতে চাই, দেখবেন কেন নয়, দোকানে আসলেই দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে?
যে অবশ্যই তাকেও দেখাবো, যে অবশ্যই দেখে দেখাবো। দেখেন এটা করলাম হচ্ছে, এটা হলো একটা পাকিস্তানি ক্যাটালগের ডিজাইন।
দোকানে চলে আসবেন দেখতে পাবেন। আচ্ছা
দেখেন জাস্ট আমাদের কালেকশন জাস্ট আমি দেখাতে চাচ্ছি।
যে কী ধরনের কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এবং কতটা সাশ্রয়ী দামে আমাদের কাছে পাচ্ছেন, কতটা কমে পাচ্ছেন। দেখেন
একদম তাই। এটা গুলো কি কটন?
একদম পিওর কটন, এই যে ইন্ডিয়ান কটনের মানে পাকিস্তানি কটনগুলো যেগুলো সেম ওই কটন আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, কি সুন্দর, আসলে খুবই দারুণ, খুবই দারুণ ড্রেসগুলো।
এগুলো গুলো অন্যগুলো গুলো আরও সুন্দর। দেখেন অন্যগুলো মিনিমাম একটা দিন থেকে আপনি চার পিস নিতে পারবেন।
মিনিমাম চার পিস নিতে হবে, তাই না? আচ্ছা, ওকে।
এই দেখেন অন্যগুলো দেখেন, প্রত্যেকটা অন্যগুলো দোনো পাশে কাজ করা।
দেখেন বিশাল সাইজের ওড়না,
দেখেন অন্য এত বড় ওড়না আপনি একটা জামাও তৈরি করতে পারবেন।
একদম তাই।
এটা হচ্ছে, এটা থাকবে মাত্র দুটো করে কালার, চারটা করে কালার থাকবে। আমি বিশেষ আরেকটা কালেকশন দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে আরেকটা সাদা বাহারের একদম লেটেস্ট কালার, যেটা আমাদের আজকে সকালে চলে আসছে।
হুম হুম হুম।
এটা মিনিমাম মার্কেট প্রাইস আছে আপনি বাইশশো থেকে তেইশশো টাকা।
আচ্ছা,
আমাদের কাছে পাচ্ছেন একদম হুবহু ডিজাইনটাই পাচ্ছেন অনলি বারোশো টাকার মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। দেখেন জাস্ট আপনি লুকিং কালেকশনটা দেখেন, পুরোটা ম্যাচিং সুতার কাজ করা, বোর্ডিংয়ের কাজ করা আছে এবং নেকটাগুলো খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
ওকে, দেখেন কি সুন্দর,
দেখেন
খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, দারুণ।
এগুলো আপনি অনায়াসে ষোলোশো টাকা সতেরোশো টাকা একদম কমে হলেও বেচতে পারবেন।
আচ্ছা, ওকে, সব জায়গা থেকেই তো নিতে পারবে।
যে অবশ্যই প্রত্যেকটা জায়গা থেকে আপনি চাইলে যেটা ছটা আছে সেখান থেকে তিনটা, যেটা চারটা কালার আছে সেখান থেকে দুইটা প্রোডাক্ট আপনি বেছে বেছে নিতে পারবেন এবং সেল না করতে পারলেও সেটা রিটার্ন করতে পারবেন।
আচ্ছা, ওকে,
দেখেন চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট নিতে পারবেন, একটা সময় দিয়ে দেবো।
রিটার্ন করে মানে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, নতুন কালেকশন নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দেখেন জাস্ট অন্যগুলো দেখেন, আসলে এত পরিমাণ আমাদের কালেকশন চলে আসছে, মানে কোনটা থেকে আমি কোনটা দেখাবো, আমি জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য কিছু মানে ভাইরাল কালেকশন আমি দেখাই দিচ্ছি।
ওকে, দেখেন, ওয়াও।
দেখেন এটা হচ্ছে আরেকটা সাদা বাহারের সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা থাকবে।
হুম হুম হুম। দেখেন,
এটা হচ্ছে প্যান্টের পিস। মানে এরকম আমাদের শপে যারা চলে আসবেন এরকম হাজার হাজার কালেকশনগুলো পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে গুলো ডিসকাউন্ট পাচ্ছেন দুশো তিনশো চারশো প্লাস কি এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম হুম হুম।
আর বিশেষ করে যারা আমাদের কাছে পঁচিশ হাজার টাকা প্রোডাক্ট কাটবেন তাদের জন্য গুলো রয়েছে বিশেষ আকর্ষণ একটা গিফট থাকবে, ইন্ডিয়ানের একটা ড্রেস আপনার গিফট পেয়ে যাবেন।
ওকে, হুম হুম হুম। ওকে,
আর আমাদের গোলাম কারখানা থেকে চাইলে আপনার কারখানাটা ভিজিট করতে পারবেন, সেখান থেকে আপনি চাইলে প্রোডাক্টও নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা সাদা বাহারে।
আচ্ছা,
দেখেন জাস্ট আপনি যে আমাদের কোয়ালিটিটা দেখান কী রকমের কাজ করা আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে।
দেখেন জাস্ট কি সুন্দর, ওয়াও, জাস্ট দেখেন।
দেখেন এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে জার্মানি মেশিন দ্বারা।
হুম হুম।
এটা হচ্ছে প্যান্টের পিস, এটা হচ্ছে অন্যটা। আমি আমাদের যারা পাইকারি ভাই আছে তাদেরকে অবশ্যই যদি বানানোর পর রঙ উঠে যায় সেটা কলম রিটার্ন পাবেন।
আচ্ছা, রং কষের কি গ্যারান্টি আছে? আচ্ছা,
আমি আমাদের পাইকারি ভাইদের একটা কথা বলতে চাই, অবশ্যই যারা পাইকারি চাচ্ছেন একদম চিপ প্রাইসের মধ্যে তারা অবশ্যই তিরিশ মেলা চলে আসবেন এবং দেখে শুনে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
হুম হুম হুম।
প্রতারিত হওয়ার কোনো চান্স নেই এখানে এবং প্রত্যেকটা প্রোডাক্টে সারা ইস্তাম্বুল থেকে চ্যালেঞ্জিং প্রাইস পাবেন একমাত্র তিরিশ মেলা থেকেই। যদি বিশ্বাস না করেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করেন, আমরা সেটা চাবো।
ওকে
আপনারা প্রোডাক্ট নেন বা না নেন আমাদের শপটা ভিজিট করে যাবেন, আপনাদের প্রত্যেকের চার্জ দেওয়া থাকবে আমাদের শপে আসার জন্য।
ওকে,
আর আমাদের এখানে কোনো ভাইয়া খুচরা কোনো সেল হয় না, অবশ্যই যারা খুচরা নেবেন তারা অবশ্যই নক করবেন না।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আরেকটা সাদা ভার, মানে এরকম কালেকশন হাজার হাজার কালেকশন অভাব নেই আমাদের।
এই যে দেখেন সাদাবাহারের আসলে কালেকশনে দেখতে পাচ্ছি অভাব নাই।
কোনো এছাড়া বুটিসের কালেকশন রয়েছে, জমজম কালেকশন রয়েছে, যেটা জমজম মার্কেটের বাইরে যারা সেল করতেছে বারোশো তেরোশো টাকা সেল বেচতেছে, আমাদের কাছ থেকে নিয়ে মিনিমাম আরও চারশো পাঁচশো টাকা লাভ করতেছে।
হুম হুম হুম।
দেখেন আমি জাস্ট কিছু আমাদের সাদা বার দেখাতে যাচ্ছি কিংবা আমাদের জমজম কালেকশন দেখাতে যাচ্ছি।
ওকে,
দেখেন এগুলো মাত্র দুটা করে কালার পাচ্ছেন, অনলি দুটা কালার, দুটা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, মাত্র দুটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা দুটো করে কালার আছে। ও
জাস্ট আমি যা আমাদের ডিজাইনগুলো দেখাতে যাচ্ছি কীরকম ডিজাইন পাচ্ছেন এবং কোয়ালিটিটা কীরকম পাচ্ছেন, একদম পিওর কটন পাচ্ছেন। দেখেন জাস্ট প্রিন্টগুলো দেখেন এবং কাপড়ের কোয়ালিটি দেখেন, দেখেন
এই যে দেখেন, ওয়াও, দেখি কাপড়টা একটু ধরে দেখি কেমন, একদম Super soft.
দেখেন একদম সফট কটন কলম পেয়ে যাচ্ছেন। এটা কোনো কোনো মিক্সচার নেই, একদম পিওর কটন। এবং
লাইভ কি শেয়ার হচ্ছে? বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, নয়তো কিন্তু গিফট মিস হয়ে যাবে। বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
অবশ্যই যারা বেশি থেকে বেশি শেয়ার করবেন, হ্যাঁ
যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাই লাইভে একটা করে রিঅ্যাক্ট দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কে কোন টাইপের ড্রেস দেখতে চান কমেন্ট করলে আমরা কিন্তু সেই টাইপের ড্রেস দেখিয়ে দিব। ওকে
অবশ্যই যেটা আপনার রেটটা প্রয়োজন হয় অবশ্যই আমরা স্ক্রিনশটটা দিয়ে দেবেন, আমরা এটা খুব সহজে বলে দেবো আমাদের প্রাইস কোনটা কত টাকা হবে আমরা বলে দেবো।
ওকে,
এগুলো করলাম প্রত্যেকটা মাত্র দুটা করে কালার, অনলি দুটা করে কালার, দুটো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তেরোশো বলেন, চোদ্দোশো বলেন, আপনি দুই হাজার টাকা বলেন, যত টাকা হয় কাস্টমারের তত টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে জমজমেরই সম্পূর্ণ করলাম একদম পিওর কটনে এবং কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো নিয়ে আপনারা খুব অনায়াসে লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমি একটা স্যালোয়ারটা দেখাতে চাচ্ছি, দেখেন অনেকে সালোয়ার আমাদের জমজমটা মানে প্রাইসটা হবে অনলি আটশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, যেটা আপনি নিয়ে অনায়াসে
আচ্ছা আচ্ছা, জমজমের প্রাইস কেমন একটা আইডিয়া দেওয়া যায়? আচ্ছা ধরেন আটশো পঞ্চাশ টাকা দিয়ে একটা জমজম নিয়ে সেটা সেল করতে পারবে কত?
অনায়াসে বারোশো থেকে তেরোশো টাকা তিনি সেল করতে পারবেন অনায়াসে।
আচ্ছা ওকে,
দেখেন স্যালোয়ারটাগুলো আমি খুলে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ আড়াই গজ প্লাস করলাম স্যালোয়ার এখানে আছে।
আড়াই গজ। আচ্ছা ওকে,
এটাগুলো ওনাটাগুলো একদম পিওরে পাচ্ছেন। দেখেন আমাদের পিওর ওনা বলেন, জর্জেট ওনা বলেন এবং সুতি বলেন, প্রত্যেকটা ওনার কাজ করা আমাদের এখানে পেয়ে যাবেন।
পিওরের ওড়না থাকছে, একদম সফট,
মানে পুরোটা সেক্টরটা গুলো হচ্ছে অনলি আপনি জমজমের জন্য, মানে প্রায় দেড়শো প্লাস ডিজাইন এখানে চলে আসছে।
মানে এগুলো সব জমজম।
মানে কত হচ্ছে দেড়শো প্লাস ডিজাইন এখানে পাবেন এবং প্রতিনিয়ত আমাদের দশটা বারোটা ডিজাইন চলে আসে জমজমের।
ওকে,
দেখেন আমি কি তো কত পরিমাণ জমজম আমাদের কাছে পেয়ে যাবেন এটা কল্পনা করতে পারবেন না।
একদম তাই,
দেখেন এটা হচ্ছে আরেকটা জমজমের কালেকশন, যেটা দেখাবো সেটাই ভালো লাগবে, একদম জীবন্ত প্রিন্টের মধ্যে ভালো লাগবে।
সেটাই ভাল লাগবে, কারেক্ট।
দেখেন এগুলো নিয়ে এগুলো অনায়াসে আপনারা খুব সহজে লাভ লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
আচ্ছা
আসলে এত প্রোডাক্ট আমি দেখানোর সময় পাচ্ছি না, কিছু আমাদের বুটিক্স কালেকশন আছে আমি সেটাও কিছু দেখিয়ে দিতে চাচ্ছি।
হুম হুম হুম, দেখেন ওয়াও,
এই দেখেন এটা হচ্ছে অন্যটা, আচ্ছা আমাকে কিছু বুটিক্স কালেকশন দাও তো। দেখেন এটা হলো আমাদের বিএসসি অনুমোদন করা আছে, বুটিক্সের যে কালেকশনগুলো পাচ্ছেন আমাদের নিজস্ব কালেকশন এবং সরকার অনুমোদন করা আছে এটার ভিতরে।
আপনাদের নিজস্ব কালেকশন। ওকে,
দেখেন জাস্ট আমাদের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো মার্কেটের বাইরে খুচরা আপনি অনায়াসে চোদ্দো থেকে পনেরোশো টাকা বেচতে পারবেন।
আচ্ছা
আর আমাদের কাছে পাচ্ছেন অনলি ছশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে অনলি নয় আটশো নব্বই টাকা, মানে নশো টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে,
দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে এবং গলা নেকে খুব সুন্দর করে কাজ করা থাকবে, প্যানেলের কাজ থাকবে।
দেখেন প্রিন্ট গুলো মনে হচ্ছে একদম জেনুইন।
হ্যাঁ এটা গুলো স্যালোয়ারটা পাচ্ছেন একদম কোয়ালিটি অনলি মাত্র আটশো ছশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে নশো টাকার মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন।
ওয়াও নাইস। আচ্ছা, ছয়শো পঞ্চাশ থেকে বুটিক্স কালেকশনের প্রাইস স্টার্ট।
এগুলো অন্য কলাম কাজ থাকবে, হ্যাঁ শুরু হবে মাত্র নশো টাকার মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন।
ওকে, ওড়নাগুলো দেখেন, পুরোটা কাজ করা।
অন্যগুলো দেখেন, জাস্ট অন্যগুলো গুলাম ওয়াও, হ্যাঁ পুরোটা অন্যগুলো গর্জেস কাজ করা।
আচ্ছা,
এগুলোর ভিতরে গুলো চারটা করে কালার রয়েছে, অনলি চারটা করে কালার পাবেন, একদম চিপ প্রাইস পাবেন, যেটা আপনি ভেঙে ভেঙে গুলো প্রোডাক্ট চাইলে আপনি নিতে পারবেন।
হুম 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 ওকে,
দুই পিস বলেন, চার পিস বলেন, তিন পিস বলেন, সেইভাবে নিতে পারবেন। এবং প্রাইসে গুলো ডিসকাউন্টগুলো আমি শুরু থেকে বলতেছি, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট পাচ্ছেন অনলি একশো থেকে দুশো টাকা, যেগুলো বুটিসের কালেকশন অনলি দুশো টাকা গুলো ছাড় পাচ্ছেন অন্য অন্য দোকান থেকে।
আচ্ছা, হুম হুম ওকে,
এটা হচ্ছে স্যালোয়ারটা, অন্যটা গুলো প্রত্যেকটা অন্য গুলো কাজ করা থাকবে। দেখেন প্রত্যেক জাস্ট অন্যগুলো কাজ করা, সিকুয়েন্স কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্টগুলো এখানে করা আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
দেখেন এই যে ওড়নাটা পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে,
এগুলো তো গুলো চারটে করে কালার আপনি পেয়ে যাবেন।
যারা ড্রেসের বিজনেস করছেন বা করতে চাচ্ছেন, অনেকে কিন্তু বিজনেস করে, তারা অ্যাকচুয়ালি কোথা থেকে ভালো মানের রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট পারচেস করবে তারা কিন্তু খুঁজে পায় না। সো আপনারা যদি শেয়ার করে দেন তাহলে কি হবে, যারা যাদের আসলে প্রয়োজন তাদের কাছে চলে যাবে, রাইট?
দেখেন আমরা করলাম একমাত্র মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে গেলাম সারা বাংলাদেশ এগুলো পাইকারি সেল করে থাকে দুশো তিনশো পাঁচশো টাকা লাভ করে। আর আপনারা যদি আমাদের মাদার হোলসেলের কাছে চলে আসেন তো একটা চিন্তা করে আমরা কত কতটা ছাড় পাবেন এবং কত টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, কারেক্ট।
এই জন্য আমরা বলি আমাদের পাইকারি ভাইরা যারা আছেন অবশ্যই আমাদের সিরিজ মেলাতে চলে আসবেন, আপনারা প্রোডাক্টগুলো দেখে ভিজিট করে যাবেন। দেখেন জাস্ট অন্যগুলো দেখেন, কালার মানে কাজগুলো দেখেন এবং কোয়ালিটিটা দেখেন কীরকম কোয়ালিটি পাচ্ছেন একদম চিপ প্রাইসের মধ্যে।
এই যে দেখেন বিশাল সাইজের। ওকে,
এটা হচ্ছে একটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, যেটা মার্কেটের বাইরে পনেরো থেকে ষোলোশো টাকা, আমাদের কাছে পাচ্ছেন অনলি ছশো টাকা থেকে নিয়ে মাত্র নশো টাকার মধ্যে কালেকশনগুলো খুব সহজে পেয়ে যাবেন।
কারচুপির কাজ করা। আচ্ছা, ওকে,
দেখেন
এটা হচ্ছে কারচুপির নিচেও কারচুপি।
কারচুপি কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সাইজ বডি, প্রত্যেকটা বডিগুলো ফ্রি সাইজ, প্রত্যেকটা কাপড় হয়ে যাবে।
ওকে,
দেখেন সামনে পিছনে এটা হচ্ছে একদম এসি কটনের কাপড় হবে, এটার ভিতরে A C cotton, A C cotton, pure cotton, তারপর হচ্ছে রেয়ন কটনের মধ্যে আপনারা দেশি বুটিসগুলো পেয়ে যাবেন।
এই এটা কি ফেব্রিক? এসি কটন। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
আর অন্যগুলো হচ্ছে প্রত্যেকটা কলম বিশাল আকার অন্য থাকবে পাঁচ হাতি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে গুলো প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন।
খুবই সুন্দর। ওকে, নাইস।
দেখেন জাস্ট অবশ্যই আমাদের যারা লাইভে জয়েন আছেন অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার করবেন এবং শেয়ারটাগুলো আমাদের কাছে দিলে গুলো পেয়ে যাচ্ছেন একটা আকর্ষণীয় ইন্ডিয়ান গিফট, ইন্ডিয়ান একটা থ্রি পিস পাবেন আমাদের কাছ থেকে।
তো শেয়ার কি হচ্ছে? বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। এই যে দেখেন
দেখেন জাস্ট আরেকটা কালেকশন দেখেন, আসলে এত পরিমাণ প্রোডাক্ট আমি এত দেখাতে দেখাতে আমাদের সময় চলে যাবে কিন্তু প্রোডাক্ট শেষ হবে না।
কি সুন্দর।
এটা সালোয়ারটা, এটা হচ্ছে অন্যটা।
হুম হুম হুম
দেখেন এরকম হাজার হাজার লাখ লাখ পিসগুলো আমাদের স্টকে চলে আসছে প্রতিনিয়ত, করলাম এগুলো প্রোডাক্ট আমাদের কাছে চলে আসতেছে। অবশ্যই যারা আমাদের কাছে চলে আসতেছে, আমি এটা আমাদের একটা সাবা বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা। এবং এখানে বসে শীতাতপ নিয়ন্ত্রিতভাবে এরকম প্রোডাক্ট হাজার হাজার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন,
দেখে আপনার যে যা ইচ্ছা আপনি নিয়ে যেতে পারবেন।
নিতে নিতে পারবেন এবং প্রোডাক্ট সেল না করতে পারলে ওগুলো অনেক প্রকার ডিসকাউন্ট পাবেন এবং আমাদের কাছ থেকে আপনারা সাপোর্ট পাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা আমাদের বুটিক্স কালেকশন, মানে কোনটা থেকে কোনটা দেখাবো এত প্রোডাক্ট আমাদের কাছে পাবেন এবং প্রত্যেকটা হয়তো দেখার মতো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, দেখেন বুটিক্স কালেকশন। আচ্ছা,
দেখেন আমাদের করলাম কাস্টমার প্রতিনিয়ত আসতেছে, প্রোডাক্টগুলো নিচ্ছে। এই দেখেন
একদম তাই। ওকে, এই যে দেখেন এটার হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, বিশাল সাইজ, সবগুলো ওড়না বিশাল বিশাল সাইজের।
মানে আমাদের কাছে প্রত্যেকটা অন্যগুলো পাঁচ হাতি পাবেন, কোনোটা কম পাবেন না এবং সেলার প্রত্যেকটা পাবেন আড়াই গজ এবং প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট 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 পেয়ে যাচ্ছেন।
ওকে
অবশ্যই আমার শপে সবে চলে আসবেন।
ওকে, আর ড্রেসের আসলে অভাব নাই, আমরা একটা লাইভে শেষ করা কোনোভাবেই পসিবল না। সো অনেক অনেক ড্রেসের কালেকশন আছে অনেক। আচ্ছা, আপনাদের কতগুলো ডিজাইন আছে?
আসলে আমাদের ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি, আবার দেশি, আবার হচ্ছে জমজম, প্রত্যেকটা সেক্টর আলাদা। আমাদের ইন্ডিয়ানগুলো মিনিমাম আপনার এক হাজার প্লাস ডিজাইন পাবেন, আর দেশিগুলো মিনিমাম ছয় থেকে সাতশো টাকা সাতশো প্লাস ডিজাইন পাবেন, আর আমাদের জমজম প্লাস দুইশো আড়াইশো ডিজাইন পাবেন। মানে এরকম আমাদের কাছে ডিজাইন পাবেন মিনিমাম হাজার পনেরোশো প্লাস ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, অ্যাকচুয়ালি ডিজাইনের অভাব নাই। সো যারা আশেপাশে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন থ্রিপিস মেলাতে, ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের সেভেনে এসে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন। আর এছাড়া সারা দেশ থেকে তো নিতে পারছে।
হ্যাঁ, সারা দেশ থেকে আপনি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন অবশ্যই। এবং দশ হাজার টাকার প্রোডাক্ট কাটলে পেয়ে যাচ্ছেন সারা ঢাকার ভিতরে বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট কাটলে পাচ্ছেন একটা ইন্ডিয়ান কাপড়, এবং যারা পঞ্চাশ হাজার এক লাখ টাকার প্রোডাক্ট কাটবেন তারা করলাম বিশেষ একটা আকর্ষণীয় একটা গিফট পাবেন।
ওকে,
আর বিশেষ করে যারা বেশি থেকে বেশি শেয়ার করবেন আমাদের লাইফটা এখন, তারা একটা ইন্ডিয়ান গিয়ে একটা একটা থ্রিপিস করলাম গিয়ে আমরা দিয়ে দেবো, গিফট থাকবে অবশ্যই।
গিফট থাকবে। ওকে ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, তাহলে কিন্তু আপনারা একটা গিফট পেয়ে যাবেন। আর শেয়ার না করলে মিস হয়ে যাবে, সেটা আমি আমি দায়ী না যদি আপনারা গিফট না পান। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। Allah Hafez।